প্রিয় বন্ধুগণ, এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন এক বা একাধিক প্লট কত স্কোয়ার ফিট তা এক ক্লিকে আপনারা বের করতে পারবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বিস্তারিত আপনারা দেখতে পাবেন এবং কিছু শিখতে পারবেন। দেখুন, আমি মাউসের লেফট ক্লিক করলাম, তো প্রতিটি প্লট কত স্কোয়ার ফিট সেটা ঠিক মিডিলে মিডিলে চলে এসেছে। ভিউয়ার্স লক্ষ্য করুন, আমি সার্ভেয়ার শাহাজুদ্দিন শেখ রয়েছি আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ভিডিও শুরু করা যাক। আমি অটোক্যাড 2026 ভার্সন ব্যবহার করছি, সব থেকে লেটেস্ট ভার্সন এবং সঙ্গে রাস্টার ডিজাইন বা রাস্টার টুল 2026 ভার্সন, যেটা আমরা অ্যাডজাস্ট ভার্সন বলে থাকি। তো অটোক্যাডের সব ধরনের ভার্সন আমার কাছে পেয়ে যাবেন। বিভিন্ন ধরনের স্কেচ, স্কেচের হেডিং কি দিবেন, স্কেচের টেবিল কি হবে, স্কেচের ডেসক্রিপশন কি লিখবেন, ম্যাপটা কিভাবে তৈরি করবেন, বিভিন্ন প্লটের ডিজাইন কীভাবে দিবেন, A to Z আমার কাছে পেয়ে যাবেন। আর বিভিন্ন ধরনের LSP ফাইলও আমাদের কাছে পেয়ে যাবেন। তো মৌজা ম্যাপ, আর মৌজা ম্যাপ থেকে কিছু প্লটকে আমি পলিলাইন দিয়ে ড্র করেছি এবং দুই সাইডে কপি করে রেখেছি। তো দুই সাইডে কপি করে রেখেছি, এক সাইডে আমি বাউন্ডারি করে রেখেছি আর এক সাইডে বাউন্ডারি করা নেই, আইল আকারে আছে। প্রতিটি বাহু আলাদা আলাদাভাবে রয়েছে, আলাদা আলাদাভাবে রয়েছে এই কারণে প্লট ডিভাইডারের সাহায্যে টেরা বাঁকা সোজা আইলকে সমান ভাগে অসমান ভাগে ভাগ করার জন্য, সেটাও আমি অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দেব। তো এখান থেকে আমি কিছু প্লটকে পলিলাইন দিয়ে ড্র করে পাশে কপি করে নিয়ে গিয়েছি, সেম প্লট, একই প্লট। আপনারা ভিডিওটি সম্পূর্ণ দেখুন, বুঝতে পারবেন। আমি সার্ভেয়ার শাহাজুদ্দিন শেখ, বহরমপুর, মুর্শিদাবাদ, পশ্চিমবঙ্গ। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, এইখানে কিন্তু আপনার প্লট বাউন্ডারি করা নেই, এইখানে কিছু প্লট ডিভাইডারের কাজ করা হয়েছে। একটা হচ্ছে ইকুয়ালভাবে বলতে সমান ভাগে, আর একটা অসমান ভাগে। আর এখানে সব প্লটগুলি বাউন্ডারি করা রয়েছে, একই প্লট কপি করে রাখা হয়েছে, বাউন্ডারি করে রাখা হয়েছে। এই কারণে যে প্রতিটি প্লট কত স্কোয়ার ফিট সেটা আমরা ইংলিশে দেখতে পাবো। এর আগের ভিডিওতে আমরা দেখিয়েছি প্রতিটা প্লট কত স্কোয়ার ফিট বা মানে কত শতক সেটা বাংলায় দেখতে পাবো এক ক্লিকে, এক বা একাধিক প্লট। আর এই ভিডিওতে আমরা দেখাবো প্রতিটা প্লট কত স্কোয়ার ফিট সেটা। তো আমি অ্যাপ লোড করে নিলাম, লোড করা ছিল। তো আমি এখন কমান্ড ব্যবহার করছি। দেখুন কমান্ড আমি লিখে ইন্টার প্রেস করলাম, তো এইরকম একটা পপ আপ শো হলো যেটায় লেখা আছে created by surveyor Shahajuddin Sheikh, Baharampur, Murshidabad, Paschimbanga এবং আমার মোবাইল নাম্বার। মানে যখন যতবার আমি এই কমান্ড ব্যবহার করব ততবার আমার ডিটেলস এইভাবে পপ আপ হয়ে শো হবে। তো এইরকম যদি আপনারাও চান তো আমি তৈরি করে দিতে পারবো। সঙ্গে থাকুন, পাশে থাকুন এবং সাপোর্ট করুন। তো ভিউয়ার্স, আমি প্লট সিলেক্ট করছি, লক্ষ্য করুন দুটো সিলেক্ট করেছি। তো দুটো সিলেক্ট করেই যে আমি মাউসের লেফট ক্লিক প্রেস করেছি তখন সেই প্লটটি কত স্কোয়ার ফিট চলে এসেছে। এটা আমি দুটো প্লটকে দেখালাম। এবার আমি একসঙ্গে সব প্লটগুলোকে সিলেক্ট করে মাউসের লেফট ক্লিক প্রেস করব, তো সব প্লট কত স্কোয়ার ফিট সেটা আমরা দেখতে পাবো এই ভিডিওতেই। তারপর এলআই লিখে ইন্টার প্রেস করব এবং প্রতিটা প্লট কত স্কোয়ার ফিট সেটাও আমরা সঙ্গে সঙ্গে মিলিয়ে দেখে নিতে পারবো। তো আবার কমান্ড ব্যবহার করলাম, দেখুন আবার চলে এসেছে surveyor Shahajuddin Sheikh A to Z। তো এবার আমি কি করব, প্রতিটা প্লটকে একসঙ্গে আমি সিলেক্ট করে নেব। আপনারা দেখুন এই একসঙ্গে সিলেক্ট হয়ে গেছে বন্ধুরা। তো এবার আমি মাউসের লেফট ক্লিক কিংবা ইন্টার প্রেস করলে চলে আসবে প্রতিটি প্লট কত স্কোয়ার ফিট সেটা প্রতিটি প্লটের মিডিলে মিডিলে চলে আসবে। তো আপনারা দেখুন আমি মাউসের লেফট ক্লিক প্রেস করেছি, তো প্রতিটি প্লট কত স্কোয়ার ফিট সেটা আপনার চলে এসেছে। তো বন্ধুরা, আমি পেশায় একজন সার্ভেয়ার, তারপর জমি জরিপের পাশাপাশি জমি রেজিস্ট্রি করি, মাছের ব্যবসা আছে, আমাদের মাছের হ্যাচারি, মাছের ব্যবসা রয়েছে। তো বিস্তারিত জানতে আপনারা যোগাযোগ করতে পারেন, ডেসক্রিপশন বক্সে আমার যোগাযোগ নাম্বার দেওয়া থাকবে যে কোনো বিষয়ে অটোক্যাডের। তো ভিউয়ার্স, এখন আমি এলআই লিখে ইন্টার প্রেস করছি, সেই প্লটটি কত স্কোয়ার ফিট আমি মিলিয়ে দেখব, এক কথায় মিলছে কি মিলছে না, 100% কাজ করছে না ভুল করছে। তো আমাদের কত হয়েছে ওই প্লটটি 45,076.91, আর এলআই লিখে ইন্টার প্রেস করার পর কত এসেছে আপনারা দেখুন, দরকার হলে জুম করে দেখুন, 45,076.91, এখানেও 100% ম্যাচ করবে। তো এতে কোনো সন্দেহ নেই। তো ভিউয়ার্স, যে কোনো ধরনের লিপস ফাইল কাজের উপর ভিত্তি করে আমি তৈরি করতে পারি। তারপর যে কোনো ধরনের স্কেচ, একদিন আমি স্কেচের ভিডিও আপনাদেরকে দিব, কোন স্কেচ কোন কাজে ব্যবহার হয় A to Z, তার হেডিং কি দিবেন, মানে এক কথায় A to Z। আর স্কেচের DWG file আমার কাছে পেয়ে যাবেন, 16 ইঞ্চি সমান 1 মাইল, 32 ইঞ্চি সমান 1 মাইল, 20 ইঞ্চি সমান 1 মাইল, 18 ইঞ্চি সমান 1 মাইল ইত্যাদি স্কেলে টেমপ্লেট কিংবা আপনার স্কেচ ড্রয়িং করা আছে। শুধু আপনি এডিট করে জাস্ট বসিয়ে দিন আর A4 সাইজে প্রিন্ট আউট করে ক্লায়েন্টকে দিয়ে দিন আপনার সিল সহকারে।
কোনো খাটনির দরকার নেই। তো বন্ধুরা, আজ এই পর্যন্ত। পরবর্তী আপডেট নেক্সট ভিডিওতে তুলে ধরব। আমার চ্যানেলটিকে ফলো এবং সাপোর্ট করুন। ধন্যবাদ।